প্রথমেই রয়েছে তোমাদের কে বাঁচায় কে বাঁচায় গল্পটি। এখানে একটাই প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে, সেটা আমি তোমাদের বলছি যে দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। তো মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, এমন হয়ে যাওয়ার কারণ কি, ঠিক আছে? তো অথবা দিয়ে এই প্রশ্ন অন্যভাবে আসতে পারে, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, তা কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছে, ঠিক আছে? এটা একটা প্রশ্ন। বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? দেখো এটা এই প্রশ্নের উত্তর যায়, এই প্রশ্নের উত্তর তাই হবে। এরকম আরেকটা প্রশ্ন আছে, গা থেকে এইচি খেতে পাইনি বাবা, আমায় খেতে দাও। তো মৃত্যুঞ্জয়ের সংলাপে তৎকালীন সমাজ বাস্তবতার যে চিত্র প্রকাশিত হয়েছে তা লেখো, ঠিক আছে? এরকম আরেকটা প্রশ্ন আছে দেখো অর দিয়ে, তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুনিমলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়, মন্তব্যটির আলোকে মৃত্যুঞ্জয়ের ভূমিকা লেখো, ঠিক আছে? আবার দেখো আরেকটা প্রশ্ন দিয়েছে অর দিয়ে, ফুটপাতে অনাহার মৃত্যুর দেখার পর মৃত্যুঞ্জয় কিভাবে সম্পূর্ণ বদলে গেল। তাহলে বুঝতেই পারছো কতগুলো প্রশ্ন। আবার আরেকটা আছে দেখো, দারুণ একটা হতাশা জন্মেছে ওর মনে, কার কে কার সম্পর্কে উক্তি করেছে, উদ্দিষ্ট ব্যক্তির হতাশার পরিচয় দাও। তারপর আমি কিন্তু এখানে লিখে দিয়েছি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এই প্রশ্নটা, মানে কে বাঁচায় কে বাঁচায় থেকে যদি প্রশ্ন দেয় তো এই তোমাদের এই প্রশ্নটা আসার চান্স একশো পার্সেন্ট বেশি তোমাদের অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি আভাসিত হয়েছে, তো এই প্রশ্নটা আবার আরেকভাবে আসতে পারে, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রে কোন বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে। দেখো এই তিনটে প্রশ্ন আমি এখান থেকে দিলাম, তার মধ্যে বলেই দিচ্ছি যে ভাত মানে সরি কে বাঁচায় কে বাঁচে গল্পের এই প্রথম প্রশ্নটা তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।